আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছ, তোমাদের পাঠ্যপুস্তকে সংশোধন করা হয়েছে। বন্ধুরা, গণিত, বিজ্ঞান এবং স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, বৌদ্ধ ধর্ম শিক্ষা, এই বিষয়গুলোতে তোমাদের জন্য সংশোধন করে দিয়েছে। তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে PDF file link দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারো। প্রথমত গণিত বিষয় দেখো, তোমাদের 158 নং পৃষ্ঠার মধ্যে পাঠ্যপুস্তকে যা আছে আর সেটা না হয়ে এখন তোমাদের জন্য সংশোধন করে দিয়েছে, যেটা করে দিয়েছে সেটাই তোমাদেরকে এখন পড়তে হবে। এরপরে 165 নং পৃষ্ঠার মধ্যে রয়েছে 15 নং লাইনের শেষের দিকে। এরপরে বিজ্ঞান অনুসন্ধানী পাঠের মধ্যে রয়েছে 19 নং পৃষ্ঠার 16 থেকে 17 নং লাইনে 5500 ডিগ্রি সেলসিয়াস হবে। এরপরে স্বাস্থ্য সুরক্ষার জন্য 12 নং পৃষ্ঠা রয়েছে, এখানে ট্রাইসেপস ডিপস হবে। এরপরে 26 নং পৃষ্ঠার চর্মরোগ লেখাটি, এই শব্দটি বাদ যাবে। জীবন ও জীবিকার জন্য রয়েছে 115 নং পৃষ্ঠার 9 নং লাইনে এখানে পানি 2 কাপ হবে, মানে 2 কাপ চালের দ্বিগুণ পানি, এই কথাটাই হবে, আগেরটি বাদ যাবে। এরপরে 26 নং পৃষ্ঠার বৌদ্ধ ধর্ম শিক্ষার এবং 72 নং পৃষ্ঠার দ্বিতীয় লাইন এবং 5 নং লাইন, আর হচ্ছে 78 নং পৃষ্ঠার শিরোনামে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের জন্য সংশোধন করে দিয়েছে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। 2024 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের মধ্যে এই ভুলগুলো সংশোধন করে দিয়েছে। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিয়ে জানিয়ে দিবে, যাতে করে তারাও বুঝতে পারে যে তাদের বইয়ের মধ্যে যে ভুলটুকু ছিল সেটা সংশোধন করে দিয়েছে। তোমাদের বন্ধুর মাঝে অবশ্যই শেয়ার করে দিবে। আর আবার বলছি, তোমাদের অন্যান্য বিষয়ের যে সমাধানগুলো আমরা সেগুলো আপলোড করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।